বিসমিল্লাহির রহমানির রহিম। সামাজিক কল্যাণে নিয়োজিত ফ্রেন্ডস ক্লাবের পক্ষ থেকে আমরা ত্রাণ সামগ্রী দেওয়ার লাগি আইছি তৃতীয় ধাপে। আমরা এর আগে প্রায় 300 ফ্যামিলির মধ্যে ত্রাণ বিতরণ করছি। আজকে আমরা আইছি বন্যায় প্রথম ধাপেই যে এলাকা ক্ষতিগ্রস্ত করে কুশিয়ারার নোয়াগাঁও গ্রামে প্রায় 100 ফ্যামিলির মাঝে আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করবো। আমাদের সাথে আছেন ফ্রেন্ডস ক্লাবের পরিবারবর্গ এবং 3 নং ওয়ার্ডের জনপ্রিয় মেম্বার, আমাদের সিনিয়র বড় ভাই জাকির হোসেন, আর আমাদের সাথে আছেন আমাদের ফ্রেন্ডস ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য গোলাম সরোয়ার ভাই, সাংবাদিক, আরও আছেন আমরা ফ্রেন্ডস ক্লাবের সহসভাপতি আলিনুর ভাই, প্রতিষ্ঠাতা সদস্য জুনায়েদ আহমদ, বর্তমান অর্থ সম্পাদক মিজানুর রহমান সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। আমি এই বিষয়ে আমাদের 3 নং ওয়ার্ডের জনপ্রিয় মেম্বার জাকির ভাইরে কিছু কওয়ার লাগি কইমু।
আসসালামু আলাইকুম। সামাজিক সংগঠন ফ্রেন্ডস ক্লাব প্রায় এক যুগের বেশি সময় ধরে প্রাকৃতিক দুর্যোগ সহ নানা দুর্যোগে মানব কল্যাণে কাজ করে যাচ্ছে। সেই ধারাবাহিকতায় আজ আমাদের 3 নং ওয়ার্ডে আসলে আজকে যে জায়গার মধ্যে তারা সামান্য উপহার সামগ্রী আপনাদের মধ্যে নিয়ে আসছেন, আসলে এটা শুধু এই যে সামান্যটা জিনিস শুধু আপনাদেরকে দিয়ে যে সন্তুষ্ট করা, এটার জন্য না, শুধু আপনাদেরকে এক নজর দেখার জন্য। তারা জানেন আমাদের ওয়ার্ডের মধ্যে আপনারাই সর্বপ্রথম পানি বৃদ্ধির সাথে সাথে সর্বপ্রথম ওই পানির জায়গা টানে আপনাদের মাঝে। তাই আপনাদের জন্য এই উপহারটুকু। আসলে এটা দিয়ে হয়তো একদিন চলবে না, এক বেলার খাবারও চলবে না, কিন্তু শুধু আপনাদেরকে দেখার জন্য। আর আমি আশা করি যে আপনাদেরকে দেখতে যে আইছইন, সামান্য জিনিস লই আইলো, আশা করি আপনারা সবাই খুশি। তারা যে দীর্ঘদিন কাজ কররা, আপনাদের মতো মানুষের বা আমাদের মতো মানুষের দোয়া এবং খুশি করে আল্লাহকে পাওয়ার জন্য তাদের এই সংগঠনের কাজ। এখানে আসলে উপস্থিত আছেন আমাদের ফ্রেন্ডস ক্লাবের সহসভাপতি আলিনুর, সহসভাপতি জুনেদ আহমেদ এবং আমাদের সম্মানিত উপদেষ্টা ফ্রেন্ডস ক্লাবের গুলাম সরোয়ার, উনি কিন্তু এই ওয়ার্ডেরই বাসিন্দা, এবং অত্র ক্লাবের সম্মানিত সাধারণ সম্পাদক মুন্না, অর্থ সম্পাদক মিজানুর রহমান সহ এই পাড়ার মুরব্বিয়ান। তাই আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু আপনাদেরকে হয়তো এই সামান্য জিনিস যদি রানীগঞ্জে নিয়ে দিতে আপনাদের কষ্ট হতো, তাই যাতে আপনাদের কষ্ট হয় না, আপনাদের শুধু দেখার জন্য, আপনাদের দোয়া এবং ভালোবাসা নেওয়ার জন্য উপস্থিতি। তাই আপনারা এই উপহারটুকু গ্রহণ করবেন এই আশা ব্যক্ত রেখে। আর আপনারা মনে কোনো কষ্ট নেবেন না, এই সামান্য জিনিস যে নিয়ে আসছেন, কষ্ট নেবেন না। হয়তো আপনাদেরকে বললাম, আমি আবারও বলছি যে শুধু আপনাদেরকে দেখার জন্য সামান্য জিনিস নিয়ে আসছেন। আপনারা সবাই খুশি থাকবেন আর ওদের জন্য দোয়া করবেন। সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। এ পর্যায়ে আমাদের ফ্রেন্ডস ক্লাবের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, আমাদের ফ্রেন্ডস ক্লাবের সবার প্রিয় ব্যক্তিত্ব সাংবাদিক গোলাম সরোয়ার ভাইকে দুই একটা কথা কওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ফ্রেন্ডস ক্লাব কর্তৃক আজকে এই ত্রাণ বিতরণ অনুষ্ঠানে অত্র ওয়ার্ডের সম্মানিত মেম্বার বন্ধুবর জাকির হুসাইন, আমার প্রাণপ্রিয় সংগঠনের সহসভাপতি, সাধারণ সম্পাদক সহ আমার সাবেক সাধারণ সম্পাদক সহ দায়িত্বশীল ভাই বন্ধুরা, আসলে এখানে ফ্রেন্ডস ক্লাব যে অল্প কিছু ত্রাণ নিয়ে এসেছে, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যে অনেকে তো আমরা দেখেছি বন্যা শুরু হওয়ার পর থেকে অনেকেই অনেক সময় নেতৃত্ব দেওয়ার ইচ্ছা থাকে, অনেক সময় অনেকেই অনেকটা বলেন, কিন্তু বাস্তবে ওনাদেরকে দেখা যায় না। ফ্রেন্ডস ক্লাবের মতো একটি সামাজিক সংগঠন যে মাঠ পর্যায়ে এসে অল্প হলেও যে মানুষের মাঝে ত্রাণ বিতরণ করেছে, তাদেরকে প্রশংসা দাবিদার। আর সকলকে কষ্ট করে আসার জন্য ধন্যবাদ জানাই। আর বিশেষ করে তাদের জন্য দোয়া করবেন, যাতে করে তাদের ক্লাবটা এগিয়ে যায় এবং আজকের মতো ভবিষ্যতে যাতে ত্রাণ বিতরণ অব্যাহত রাখতে পারে এবং আপনাদের মতো মানুষের সেবায় নিয়োজিত থাকতে পারে। আর আজকে এখানে যেভাবে যারা আসছেন ত্রাণ বিতরণের জন্য, ক্লাবের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই।